কি প্রেম ভালোবাসায় ভুগছেন যারা প্রেম ভালোবাসায় ভুগছেন যারা বিদেশে যাওয়া বাধা তারা আমার সাথে কাজ আমার সাথে কন্ট্যাক্ট করবেন আল্লাহর রহমতে সব কাজ করা সম্ভব যদি আল্লাহর রহমত দেখে তা আপনাদের সকলের কাজ করা হবে আমাকে কল করলে পাবেন আর মানে আপনি যে মানে যে রোগের কথা বললেন যে প্রেম ভালোবাসা বা বিদেশে যেতে সমস্যা বা অন্য অন্য আরও মানে যে রোগের অমিল স্বামী স্ত্রীর অমিল হ্যাঁ তারপরে মানে ছেলে মেয়ে হয় না জিনের আসর মানসিক নষ্ট এই কাজগুলো আপনি করেন যদি কেউ যদি আপনার চিকিৎসা নিতে চান তাহলে আপনার সাথে যোগাযোগ আপনি কাজের পরে টাকা পয়সা নেবেন তো দর্শক ভিডিওটি দেখলে আপন ভাইটির ফোন নাম্বারটি পাবেন সেই নম্বরে ভাইটির সাথে যোগাযোগ করবেন প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবিন প্রদর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ভাই এই ভাইটি সাধারণ একজন মানুষরা কবিরাজ মানুষ মানুষের চিকিৎসা করাই হচ্ছে তার ধর্ম সে আল্লাহর নামে মানুষের চিকিৎসাগুলো করে তো আমরা তার কাছে শুনবো সে কী কী রোগের চিকিৎসা করে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম একটু নামটা কি বলবেন ভাই আমার নাম মোহাম্মদ আলী মোহাম্মদ আলী কবিরাজ তো মোহাম্মদ আলী ভাই আজকে আমরা জানতে আসছি যে আপনি কী কী রোগের চিকিৎসাগুলো করেন সেগুলো যদি একটু বলে আমি যে সব কাজ করি অনেকের বিয়ে শাদি হয় না হুম অনেক পারিবারিক অশান্তি মানসিক নষ্ট সেই সেগুলা কাজ করি সেই কাজ করতে গেলে তিন দিন সময় লাগবে আমার কিভাবে যার ভাগ্য ভালো আছে তার একদিনও চলে দুই দুদিনও হয়ে চলে লাস্ট সময় তিন দিন তারপর অনেক ভাইরা প্রবাসী ভাইরা আতেন বিদেশে চলে গেছেন তার বউ বাংলাদেশে চেয়ে তার বউ অন্য শহরে শুধু চলে গেছে কিবা সে টাকা পয়সা পাঠায় তারে কোনো হিসাব নিসব দেন না আমরা অনেক সময় এমন শুনে থাকি যে প্রবাসী ভাইয়েরা বউ মানে আরেকজনের সাথে চলে যায় তো অনেক সময় ওই ভাই বিশ্বাস করে বউ কি টাকা পয়সা পাঠায় সে টাকা পয়সা দেখাচ্ছে ওই ঘরে দুইটা তিনটা বাচ্চাও আছে সে আরেকজন হাত ধরে চলে যায় যাদের এই সব সমস্যা আছে তারা আমার কল করবেন আমি তাদের কথা শুনে কাজ করে দেব কাজের আগে কোনো টাকা বসে নেই না কাজের পরে যে যেমন আমাকে খুশি করবে যেভাবে খুশি করতে পারে

যে আপনাকে যেটা খুশি করতে পারে মানে আপনি মানে সেভাবেই আপনি এই করবেন তো মানসিক নষ্ট যাদের ধরেন বান টুনা কুফুরি করা হয়েছে মানুষকে বসায় নেছে সেগুলার কাজ আমি করে দেই কাজের পরে যে যেমন খুশি করতে পারে কাজ করতে আমার তিন দিন সময় লাগে চলতে ফিরতে মানে শত্রুর সাথে হয় মানে পারি পারি কশান্তি পাশের বাড়ি এই বাড়িতে দেখতে পারে না এই বাড়ির ছেলে মেয়েদের দেখতে পারে না তাদের দুইজন কিবা বাবা মা ছেলে মেয়েরা দেখতে পারে এটা জায়গা জমি নিয়ে ঝামেলা সেগুলার জন্য আমার কল করবেন আমি শুনে যায় না পরীক্ষা করে নামের উপরে কাজ করে দেব কাজের পরে যে যেমন আমার খুশি করতে পারে যে কোনো মানে শুভ কাজে বাধা আছে না যে মানে মানুষ অনেক শুভ কাজে যায় তারপর যাওয়ার পরে বাধা সৃষ্টি হয় একটা ব্যবসা বাণিজ্য কোনো বাধা সৃষ্টি হলে সেগুলো আমরা বলবেন যে ভাই আমি এই ব্যবসায় বেরোইছি সম্ভব আমার ভালো কিছু করার অনেক গুস্ত আছি আমরা বলবেন আমি আল্লাহ মধ্যে চেষ্টা করব আল্লাহ যদি দেখে আপনার দিয়ে অবশ্যই কাজ করা সম্ভব আর অনেক ভাইরা আছে বিদেশের বাইরেতে লটারির নাম্বার অনেক লটারি কাটে পায় না অনেক ব্যর্থতা তারা লটারির নামটা বলবেন আমি পরীক্ষা করে লটারির নাম্বারটা দিয়ে দেব যদি আল্লাহ আপনারা দেয় তাহলে আমরা খুশি হয়ে যা দেন আপনি সামনে যে মানে আইপিএল বিপিএল যে খেলা আছে বিভিন্ন লিগ যে খেলা হয় অনেক সময় দেখছি যে আমরা মানে মানে জুয়া খেলা মানে বাজি খেলা হয় ঠিক আছে আইপিএল বিপিএল তারপর পাকিস্তান বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা নিউজিল্যান্ড এইসব দলে অনেকে বাজি ধরে সেই বাজি কটা যদি ধরার জন্য আমরা ফোন দেন যে ভাই আমি বিপিএল এ কোন দলটা নেব সেই দলের কথা আমরা বলবেন যে দুই দলের খেলা হবে সেই দুই দলের নাম দিবেন আমি পরীক্ষা করে বলবো যে ভাই আপনি এই দলটা ধরেন আল্লাহর রহমত আপনি সফল হবেন তারপরে আমরা যা মন চায় আপনি খুশি করে দিবেন যা মন চায় আপনাকে খুশি হয়ে যাবে অনেক সময় দেখা যায় জিনিসপত্র হারে গে যায় হ্যাঁ হয়তো দেখা যায় ঘরের ভিতরে ছিল মানে ঘরের লোকেরও বলতে পারতেছে না যে ভাই তুমি নিছো হ্যাঁ সেখানে কি আপনার কি পাঁচজন নাম দিলে কি বা ওই এলাকায় মানে ওই বাসায় যে থাকে তাদের থেকে কি আপনি কি করতে সব জিনিস তো আর ঘরের ভিতরে হয় না অনেকে রাস্তার ভিতরে যেতে হারিয়ে যায় পকেট মারিয়ে নিয়ে যায় সেই সব জিনিস বের করে দেওয়া সম্ভব না এখন আমরা ঘরের ভিতরে থাকি চারজন চারজনের নাম দিবেন যদি ঘরের ভিতরে জিনিসটা হারানো যায় চারজনের নাম দিবেন চারজনের ভিতরে যদি কেউ নিয়ে থাকে তাহলে আমি পরীক্ষা করে এমন চালান দেব চালানের মাধ্যমে সে সেই জিনিসটা ফিরিয়ে দেবে আর যদি এই চারজনের ভিতরে অন্য কেউ নিয়ে থাকে তাদের নাম না দেওয়া হয় তার তাহলে আর পাওয়া যাবে না তাহলে পাওয়া যাবে না মানে এর ভিতরে হলে সেখান থেকে আপনি মানে নির্দিষ্ট একজনকে যে কে নিছে সে প্রবাসী ভাইরা আছে বিদেশে অনেক রোগে ভুগতেছে বা সেগুলো হয়তো মানে ওখানে হয়তো ব্যয়বহুল হয় চিকিৎসা করতে পারে না হ্যাঁ অনেক প্রবাসী ভাইদের আছে কি বাংলাদেশ থেকে চালান মারে চালান মারলে ওনাদের পা ব্যথা করে মাথা ঘুরায় যে কোনো কাজে গেলে ভয় ভয় লাগে গা হাত পা ব্যথা করে তার জন্য যদি আমাদের ফোন দেয় আমার সাথে কথা বলে আমি কথা শুনে যাই কাজ করে দেব কাজের পরে যে যেমন আমার খুশি করতে পারে তিন দিনের মাধ্যমে আল্লাহর রহমত সব কাজ করা সম্ভব যদি আল্লাহর রহমত করে যদি আল্লাহর রহমত করে তাই তিন দিনের ভিতরে আপনার সব কাজগুলো করা সম্ভব তো দর্শক এই বাহির যে অনেক ইয়ে মানে আপনারা শুনলেন যে সে কি কি রোগের চিকিৎসাগুলো করে আর এগুলা চিকিৎসা করতে তো আপনি যে মানে টাকা পয়সার যে ব্যাপারটা আছে সেগুলো কি মানে কি ধরনের আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না কাজের পরে যে যেমন আমার খুশি করতে পারে অনেকে বলে যে ভাই আমরা তো বিদেশে রয়েছি আমরা কি আপনার কাছে আশা লাগবে না ভাই সব কাজ আস না এসেও করা যায় আপনি ফোন দিয়ে কথাবার্তা বলবেন বললেই বুঝতে পারবেন যে না এসেও কাজ কাম করা যায় আপনারা ফোন দিলে আপনাদের যে জিনিস পাঠানো লাগে আমি পাঠিয়ে দেব কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার জিনিস আপনার হাতে পৌঁছে যাবে পৌঁছে যাবে তো তারপরে সে যদি ভালো হয় তারপরে আপনাকে মানে সে খুশি করবে অবশ্যই কাজের পরে যে যেমন খুশি করতে পারে কাজের পরে যে যেভাবে খুশি করতে পারে এই ধরনের আপনার চিকিৎসাগুলো করেন তো আমরা দেখছি যে পাশাপাশি বাড়ি একবারই এসে মল্লিক বাড়ি আরেকবার এসে মনে খান বাড়ি হ্যাঁ দেখা যাচ্ছে মল্লিক বাড়ি অনেক হাই

যদি কোনো মেয়ে ভালোবাসে থাকে ওই ছেলের নাম দেবে কিংবা ছবি দেবে আমি কাজ করে দেব তিন দিনের ভিতরে আল্লাহর রহমতে ওদের ঘর সংসার মিলে যাবে বিয়ে সাথে করতে পারবে বিয়ে সাথে করতে পারে তারপরে যে যেমন আমাদের খুশি করতে হবে কাজের আগে কোনো টাকা পয়সা নেই বলে শুনলেন ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন এবং তার চিকিৎসাগুলো নেবেন যে যেটা নেবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার তো ভালো থাকেন